দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
এবার আসে আমার কাছে আছে।
রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার, সরি সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। আর কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে গরুটি দেখছেন। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে?
কয়েকটা গরু কিনছি ভাই, আরো দেখতেছি কিনবো।
আচ্ছা, দাঁতে কটা এটা?
6 দাম
6 দাঁত। দুধ কতটুকু হবে?
দুধ ওরা বলছে 17-18, হ্যাঁ আমি ধরে দিয়েছি 15।
হ্যাঁ 15।
হ্যাঁ দাম চাচ্ছে 220, আমি বলছি 174।
দাম চাই 220, দাম চাই 220, 174 বলছেন। বাচ্চা কোথায়?
বাচ্চা এই যে,
দেখি বাচ্চাটা দেখি।
এই যে এটা বাচ্চা,
কি বাচ্চা, বেটা না বেটি? বেটা বাচ্চা,
বাচ্চার বয়স কয়দিন ভাই? 4 দিন। 4 দিন।
4 দিনের বাচ্চা। কত বলছেন? 174।
174।
174, 174 বলছে।
ভাই এটা বয়স কি? দুধ কতখানি ভাই? একবারে 20, দুইবারে 30 দুধ হবে। বাচ্চা কি ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
দাম কত রাখছেন ভাই? 320। 250 দিলে হয় না? শোনা দা 2,80,000, আর আমি করলাম 250।
আপনি 250 বলছেন, 250 বলছে। দর্শক শুনছিলেন এখানে গাভী বাছুর সুন্দর
বয়স কি ভাই? কতখানি ভাই? 2,30,000। ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দাঁতে কটা?
এই বেলায় কত ভাই?
2 দাঁত। দুধ কতটুকু?
1,40,000 দেই, 1,40,000 দেই।
15 দুধ বলে।
কত হলে হবে? হয় না?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
কেনা গিলে দেখাচ্ছি দেখতে
কত বলছেন রহিম ভাই? এটা কত বলছেন?
দুধ 15টা, একটা
কত চাই উনি?
উনি যা তুই 180।
180।
এটা বয়স কি ভাইয়া?
বকনা বাছুর
কেবল খিল উঠতেছে, এক টানে 10টা দুধ।
ধরে নিয়েছি আমি 13। দাম কত ভাইয়া?
বাচ্চা বকনা না বকনা? বকনা বাচ্চা।
140 বললাম।
140 বলছেন, কত চাই উনি?
185।
185।
আমি বললাম 140।
140 বলছেন।
হ্যাঁ,
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির। কয় দাঁত? কয় দাঁত?
দুইবারে কতখানি হবে দুধ?
4 দাঁত।
18 থেকে 19।
বেটা বাচ্চা,
260 দাম। বেটা বাচ্চা
বেটা বাচ্চা।
হবে? আরে কিনি যে গরু না কিনলে তো পাওয়া পারবি না।
কতটুকু দুধ বললো?
দুইবারে 18 19। 200 বলছি আর 260 চাই।
200 বলছেন। 260 চাই, 260 চাই। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর।
60 চাই, আমি 200 বলছি।
200 বলছেন। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
এ যাবো তো 3-4টা হয়েছে।
চল না মুখটা দেখি। তো দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুর গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে রহিম ভাই, এগুলো আজকে সংগ্রহ, এগুলো আজকে সংগ্রহ।
92,000। হ্যাঁ, এগুলো সংগ্রহ, এগুলো আজকে সংগ্রহ।
আচ্ছা, এটাতে দুধ কতটুকু হবে? দুধ
এটা দুধ দ্বারা বলছে 17-18।
17-18। দাঁতে কটা?
1,92,000।
দাঁতে কটা?
দাঁতে হলো 6 দাঁত।
1,92,000।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা, এই যে বাচ্চা,
দাঁতে 6 দাঁত। বাচ্চা কোনটা? কি বাচ্চা?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
92।
1,92,000।
এই
1,92,000।
এটা বয়স 8 দাঁত, এটাও ষাঁড় বাচ্চা।
8 দাঁত বাচ্চা, বেটা ষাঁড় বাচ্চা, বয়স হচ্ছে 8 দাঁত।
এটা হয়েছে 1,80,000।
1,80,000। দুধ কতটুকু বলছে?
দুধ এটার আমরা সেকে নিছি 12 কেজি।
হ্যাঁ, 12 কেজি সেকেন্ড নিছেন বৈকালে।
হ্যাঁ, বৈকালে সেকা হয়নি, সেকা হয়নি।
আচ্ছা, এদিক ঘুরে দেন তো একটু, এই পাশটা ঘুরে দেন।
গাভী বাছুর আমরা দেখছিলাম সংগ্রহ করছে। তাহলে এগুলো আজকে সংগ্রহ।
হ্যাঁ,
এটা কয় দাঁত রহিম ভাই?
চার দাঁত, চার দাঁত।
এটা কি গাড়িতে উঠাচ্ছে? গাড়িতে,
হ্যাঁ, গাড়িতে, এগুলো সব গাড়িতে।
এই যে গাড়িতে যাচ্ছে। এটা হচ্ছে কত? 200। 200। আচ্ছা নিয়ে যাও, নিয়ে যাও। এটা বাচ্চা, এটা বেটা বাচ্চা, বেটা বাচ্চা বেশ সুন্দর। এটা হচ্ছে 200।
200
আর এটা 255।
নেওয়া।
আচ্ছা দাঁতে কটা?
দুই দাঁতে 24-25, দাঁতে চার দাঁত।
দাঁতে 4 দাঁত, দুই দাঁতে 24-25।
হ্যাঁ, আমাদের ব্যাগের মধ্যে তেলের বোতল দেখ।
আমরা দেখছিলাম এখানে বাচ্চা, বাচ্চা কোনটা? বাচ্চা
এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। তাহলে যাচ্ছে কোথায় এগুলো আজকে?
এগুলো যাচ্ছে ঢাকায়।
ঢাকায়। ভাইরা আসছে কই?
হ্যাঁ, ওই যে আছে হাজি সাহেব, ওই হাজি সাহেব নিল।
হাজি সাহেব
কি আপনার চাষি আছে না? আসো, অসুবিধা নাই। এই যে মুরব্বী নিল,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ঢাকার থেকে।
কোথা থেকে আসছিলেন? আচ্ছা, কেমন সহযোগিতা করলো রহিম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
লোক কেমন? কত কাজে মিল আছে? নিরাপত্তা 100% পাইছেন? আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
অসন্তুষ্ট, দোয়াইতে একটু লড়ে আর কি, এইটুকুই অসন্তুষ্ট, আর নাহলে আর কোনো অসন্তুষ্ট।
আপনি ঠিক আছে,
2 কেজি দুধ কম হোক, তাতে কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে যাবে।
গোটাই লড়ে, কথা কাটিয়ে মিল পাইলাম না।
দুই কেজি দুধ কম হয়েছে নাকি?
না না,
না না, 2 কেজি না, আমি তো।
আচ্ছা, একটু দোয়া করে দেন তো রহিম ভাইয়ের জন্য, দোয়া করে দেন। ঠিক আছে, ঠিক আছে, ওকে। তো রহিম ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, একটু নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01773103242।
ঠিক আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।